বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস ওড়না এবং গাউনের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বিশাল গেরের একদম নতুন ডিজাইন। বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা। ফুল বডিটাতে এভাবে স্ক্রিন প্রিন্ট করে ডিজাইন করা থাকবে, গর্জিয়াস করে একটা স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না, বিশাল বড় এবং খুব সুন্দর একটি ওড়না। তো এটার মধ্যে আরেকটা কালার হবে। এটা বডি সাইজটা হবে 38 থেকে 46 পর্যন্ত। কাপড়টা হবে লিলেনের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা হলে এত সুন্দর একটি টু পিস ওড়না এবং গাউনের ডিজাইন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। তো এখন আপনাদেরকে আমরা এক ডিজাইন দেখাবো। এটাও টু পিস ওড়না গাউনের মধ্যে থাকবে। এটাও বিশাল ঘেরের। এটারও বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা থাকবে ফুল বডিতে। এটার সাথেও একটা ওড়না পাবেন কটনের, বিশাল বড় একটি নামাজি ওড়না। বডি সাইজটা হবে 38 থেকে 46 পর্যন্ত। কাপড়টা হবে লিলেনের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর একটি বিশাল ঘেরের টু পিস ওড়না গাউন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিন। লাস্ট ওয়ান যে ডিজাইনটা থাকছে সেটাও খুব সুন্দর। এর মধ্যে একটা কালার হবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকার। এটারও বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।